এই যে দেখেন পুরাতন ডিসপ্লে বর্তমান অবস্থা দেখেন কি পরিমাণ ভাঙা হয়েছে বলার বাহিরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি ইখতিয়ার MH phone care নতুন একটা সার্ভিস ভিডিও নিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। তবে আজকের সার্ভিস ভিডিও হচ্ছে ডিসপ্লে চেঞ্জ। তবে এই মডেলটা হচ্ছে স্যামসাং A15। আমরা আজকের ভিডিওতে দেখাবো কীভাবে এই স্যামসাং A15 ডিসপ্লেটা কীভাবে আমরা সমাধান করে থাকি। তো আশা করি ভিডিও সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সো এই হচ্ছে আমাদের নতুন ডিসপ্লে, এই যে বডির সাথে অলরেডি লাগানো হয়ে গেছে। আর এটা ছিল আমাদের পুরাতন ডিসপ্লে। এই যে দেখেন পুরাতন ডিসপ্লে বর্তমান অবস্থা দেখেন কি পরিমাণ ভাঙা হয়েছে বলার বাহিরে। সো ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের Samsung A15 5G display complete লাগানো। তো সবাইকে একটা নিউজ দিতে চাই, যারা বিশ্বস্ত কোনো সার্ভিস সেন্টার পাচ্ছেন না বা অনেকের কাছে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয় বা অনেক সমস্যা করতে হয়, আমি সবাইকে একটা কথা বলছি, আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ অল্প খরচে চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। তার দেরি কিসে আজ চলে আসুন আমাদের MH phone কেয়ারে। আমাদের MH phone care address হচ্ছে Jamuna future park level 4 block A, R shop number হচ্ছে 45। আর এছাড়াও আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, চাইলে যে কোনো পার্টস এভরিথিং মোবাইলে যে কোনো পার্টসের প্রয়োজন হবে, অ্যাপেল হোক অ্যান্ড্রয়েড হোক, যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো মডেলের মোবাইল যে কোনো পার্টস দরকার হয় প্রয়োজনে আপনারা কল দিবেন, আশা করি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি কিসের, আজ যোগাযোগ করুন আমাদের MH phone কেয়ারে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।